রূপা সেনগুপ্ত এখনো এ বাড়িরই মেয়ে, সঙ্গে আবার আমাদের এখন সে বিজনেস পার্টনার। ছোট বৌমা, এটা তোমার খেলনা বাটি খেলার জায়গা নয়। গায়ের জোরে যদি কিছু করতে যাও ফল ভালো নাও হতে পারে।
দাদু ভাই, তুমি এই মেয়েটার হয়ে কথা বলছো? এই মেয়েটার হয়ে?
আমি আমাদের আমাদের বিজনেস পার্টনারের সঙ্গে কথা বলছি, তার সঙ্গে তুমি এইভাবে কথা বলতে পারো না। সূর্য নিজের ঘরে আছে, যাও।
হ্যাঁ মা, আমি বাড়িতে এসে গেছি। আমি সেনগুপ্ত বাড়িতে ঢুকে পড়েছি আর এখন আমি বাবার ঘরে যাচ্ছি। আমি পেরেছি মা, পেরেছি।
ঠাকুর তোর সহায় হন মা। অনেক ঝড় ঝঞ্ঝা পেরিয়ে আমি আবার আমার পরিবারের কাছে এসেছি ঠাকুর। আমি তো চলে গেছিলাম সবার জীবন থেকে অনেক দূরে, তুমি আমাকে নিয়ে এসেছো সবার কাছাকাছি। তাহলে এমন কেন? আমি কি ভেবে দূরে গেছিলাম আর কি হয়ে গেল আমার সংসারের? আমার স্বামী, আমার দুই সন্তান, এমনকি ছোট্ট লাবণ্য, সে অবধি ভালো নেই। কেন এমন হলো? সব শেষ হয়ে যাচ্ছে। তুমি মুখ তুলে ঠাকাও ঠাকুর। রূপাকে যে কাজের জন্য পাঠিয়েছি সেই কাজে যেন ও সফল হয়, তুমি দেখো ঠাকুর।
ডক্টর সেনগুপ্ত, আমি রূপা। বিজনেস ডিলের ব্যাপারে আপনার সাথে কথা বলার ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি আপনি বাইরে কেন? আপনি ভেতরে আসুন, আসুন।
অ্যাকচুয়ালি বিজনেসের ব্যাপারে একটা এমার্জেন্সি সিচুয়েশন হয়েছিল বলে আমাকে এই সময় আসতে হলো। আপনার যদি কোনো প্রবলেম থাকে তাহলে।
Not at all. এক মিনিট, আপনি এখানে বসুন, আমরা বসে কথা বলছি, বসুন।
Thank you.
দাঁড়ান, আপনি আসুন,
কিন্তু ওনার তো কোনো প্রবলেম নেই।
আমার প্রবলেম আছে। তাছাড়া এটা কোনো বিজনেস ডিল করার জায়গা নয়।
শোনো, সব বিষয়ে তোমায় কথা না বললেও হবে, যাও এখান থেকে।
বাবা, তুমি রেস্ট নাও, তোমার জন্য কোনটা ভালো সেটা আমাকে বুঝতে দাও।
আর এটা তো কাজ করার সময়ই না।
তুমি যদি আমাকে কাজ করতে না দাও, এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাবো আমি।
দাদাই, আপনি তো বলেছিলেন একা থাকবেন, সেখানে
শোনো, কাজের মধ্যে থাকলে আমি ভালো থাকি। আমায় যদি কাজ করতে না দেওয়া হয়, এক্ষুনি বাইরে বেরিয়ে যাবো আমি বাড়ি থেকে।
দিদি তাহলে এটাই চাইছে, এটাই ওর প্ল্যান। না, বেশি ঝামেলা বাড়িয়ে লাভ নেই এখন।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।